যে নূরে মুহাম্মদী কতদিন কি আকারে কোথায় অবস্থান করছেন আল্লাহই ভালো জানেন। তবে তারা রূপের যে ঘটনাটুকু, এইটুকু হযরত ফাতেমাতুজ জোহরা হযরত জিব্রাইলকে একদিন বলল, চাচা ভালো আছেন? এখন জিব্রাইল তো আল্লাহ রসুলের দরবারে আসতো কিরকম, যেমন এই যে ইসাক, ওর নাম কি? ইসাক, ইসাহাক। তা ইসাক যদি মসজিদে আসে একদম দেখলে বুঝবে যে ইসাহাক। তা আল্লাহ রসুলের দরবারে জিব্রাইল আসতো হযরতে দেহলিয়া কালবি। তো এখন তারা রূপে যখন হযরতে ফাতেমাতুজ জোহরা জিব্রাইলকে চাচা বললেন, জিব্রাইল আসে, তাহলে ওনারা জানতেন যে কে জিব্রাইল। জিব্রাইল ইসাকের মতো হয়ে হযরতে দেহলিয়া কালবি এই সুরত দিয়ে জিব্রাইল আল্লাহ রসুলের দরবারে এসে বসত। তো এই বসার কারণে চাচা, তখন হযরত জিব্রাইল বলবে আদম থেকে শুরু করে আসতেছি, তার আগের থেকে আসতেছি, তার আগের থেকে, আরে এই মেয়েটা কয় আমাকে চাচা। তখন আল্লাহ রসুল ওনাকে জিজ্ঞাসা করলো, ভাই জিব্রাইল। জিব্রাইল বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে আমাকে কি বলে? কি বলছে? কয় চাচা। তো হযরত আল্লাহ রসুল বললেন যে ভাই জিব্রাইল, আপনি প্রথম সৃষ্টি করার পরে আপনি কি দেখছিলেন? আমি পূর্ব আকাশে তাকে একটা তারা দেখছিলাম। কতদিন দেখলেন? 70,000 বছর। তারপরে কয় নাই, নাই হয়ে কত বছর? কয় 70,000 বছর। কত এইরকম এই তারাটা উঠছে। আমি বিভিন্ন বর্ণনা, কেউ বলেন 72,000 বার, কেউ বলেন 73,000 বার, কেউ বলেন 70,000 বার, যাই ধরেন আপনি একটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে কন্ত দেখি, তো 70,000 বছর। আল্লাহ রসুল বললেন, ভাই জিব্রাইল পিছন কোন আসেন? উনি জামা সরাইয়া করলে দেখেন তো সেই তারাটা আমার পিছনে আছে নাকি নেই, তাকে দেখে যাচ্ছে। বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই শান, রসুলের পাকের শান। যখন নাকি আল্লাহ রসুল মেরাজ শরীফে যাবে, আল্লাহ জিব্রাইলকে বলে, তুই যা, জালোয়ায় নূরে মুহাম্মদী নামক ঘরে সেই পোশাকগুলি ওখানে আছে, নিয়ে আয়, আমার দোস্তের ডাইকে আমার দরবারে নিয়ে আসবে। দোস্ত কিন্তু একটু বিশ্রাম নিচ্ছে, ডাকতেও পারবি না, দরজা ধাক্কাবি না, কড়া নাড়বি না, কিভাবে যাক আমার দোস্তকে ডাকে তুলবা। কথা আপনার দোস্ত ঘুমাচ্ছে, ডাকবো না, দরজাও ধাক্কাবো না, কড়াও নাড়বো না, তা একটা ঘুমের মানুষকে কিভাবে ডাকে তুলতে পারে? ডাকার তো একটা ব্যাপার সবার আছে। আল্লাহ বলে, ও জিবরাইল, আমি তোমার জিহ্বাকে এত ঠান্ডা করে সৃষ্টি করেছি, তুমি আমার দোস্তের পায়ের তালুর মধ্যে তোমার জিহ্বা দিয়ে তুমি এইভাবে কি চোষো লাগাও। দেখেন আল্লাহ রসুলের পায়ের তালুতে একটা ঠান্ডা, আপনার গায়ে একটা ঠান্ডা জিনিস লাগলে ঘুম ভেঙে যাবে। বাস জিব্রাইল জিহ্বা দিয়ে এরকম করছে, উনি ঘুম ভেঙে বলল, ভাই জিব্রাইল, না জিব্রাইল আল্লাহু আকবার বলে এক চিৎকার দিয়ে উঠলো। উনি তাকে ঘুমতে উঠে গেল, কি হলো ভাই জিব্রাইল, কি হলো কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার এত শান, এত মান, এত মর্যাদা দিছে, আমি যা পৃথিবীর আর কাউকে এটা দেখি নাই। কয় তুমি কি দেখলা ভাই জিব্রাইল? জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার পায়ের তালুতে জিহ্বা দিয়ে চুম্বন করলাম, আমি সঙ্গে সঙ্গে আরশ মুআল্লা দেখিয়া ফেললাম। এত জীবন আসা যাওয়া করি, কিরকম আল্লাহর আরশ আমি কোনোদিনই দেখতে পাই নাই। আরশ মুআল্লার কাছে তো যাওয়ার ক্ষমতাই নাই, কত লক্ষ হাজার কোটি মাইল দূরত্ব, যে আলোকবর্ষ তার অনেক নিচে আমি থাকি, কিন্তু আজকে আপনার কদম পাকে চুম্বন করার সাথে সাথে আমি আরশ মুআল্লা দেখিয়া ফেললাম। তাইলে আমার আপনার নবীর যে মান, যে শান, যে মর্যাদা, এইগুলি তো আমাদের আপনার কাছে নাই। এই নূর আস্তে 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 যেই দিন নাকি এই যেমন ফুল, এই যে ফুল কোথা থেকে আসলো, এই নূর তারার থেকে যখন মোরগ রূপ ধারণ করলো, মোরগের থেকে যখন এই নূরকে ময়ূর রূপে আল্লাহ তাআলা সেই রকম রূপান্তরিত করলেন। ময়ূর দেখেন খুব সুন্দর, ও যদি তার পাখা ছড়ায় তাহলে এই মসজিদ একটা ময়ূরের পাখা আঁটবে না, কারণ এমন ভাবে ওর পাখা ছড়াবে। তো ময়ূর এরকম খুব সুন্দর পাখা দিয়ে কি করছে। আর দেখেন এখানে আসলে যে প্রেমের জায়গাটা, যত কিছু বলবেন, যত ইবাদত বন্দেগী বলবেন, মূল লক্ষ্যটা হলো প্রেম। মূল উদ্দেশ্যটা কি? প্রেম। ওনাকে আজকে যেনার জন্মদিন, ওনাকে ভালো না বাসলে আল্লাহরে বলে ভালোবাসা হবে না। তো ওনাকে ভালো না বাসলে আল্লাহর ভালোবাসা হবে না, ওনার দাসত্ব না করলে আল্লাহর দাসত্ব হবে না, কি ওনার কথা না মানলে আল্লাহর কথা মানা হবে না, ওনাকে মর্যাদা না দিলে আল্লাহর মর্যাদা হবে না। তাহলে আল্লাহর সঙ্গে আল্লাহ সব কিছু তিনার সঙ্গে কি জড়িত। তো আসল মূল ফ্যাক্টরটা হলো প্রেমের। আল্লাহ তাআলা কি প্রেমিক ওই নূরে মুহাম্মদের, যার কারণে ওই ময়ূরের সামনে আল্লাহ যে কোনো সিস্টেমে আয়নার মতো গিলাসের মতো হয়ে আসে, ময়ূরের চোখের সামনে আসছে। ময়ূর ওই আয়নার ভিতরে নিজেকে দেখে ফেললো, দেখি একটু মানে লজ্জা পাইল। কি বলো যে এত সুন্দর লজ্জা পায়ে গেল। সেই লজ্জা পায়ে যে ঘামিয়ে গেছিল, সেই ঘামের থেকে এলো এই ফুলের সৃষ্টি।